আসসালামু আলাইকুম। মিনিস্টার ও মাইওয়ান গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সেলস অফিসার ও সেলস এক্সিকিউটিভ পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আপনারা কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আবেদন করবেন, কোন জায়গা থেকে আবেদন করবেন আর আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে আবেদন করার সুযোগ তৈরি করে দিবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিনিস্টার ডিফাইন্ড পজিটিভ, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি মিনিস্টার ও মাইওয়ান গ্রুপে আকর্ষণীয় বেতন ও কমিশনে ইনসেন্টিভ বিপুল সংখ্যক জনবল নিয়োগ চলছে। সো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পদের নাম, বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত অভিজ্ঞতা, বয়স। এখানে দেখতে পাচ্ছেন সেলস অফিসার, সেলস এক্সিকিউটিভ দুইটি পদে লোকবল, সেলস অফিসার এবং সেলস এক্সিকিউটিভ পদে লোকবল নিয়োগ করা হবে। বেতন দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে। পদসংখ্যা দেখতে পাচ্ছেন 50 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। মানে এখান থেকে আপনার ইলেকট্রনিক্সের উপরে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যেহেতু এখানে অভিজ্ঞতার উল্লেখ করা নেই। অনেক সময় দেখা যায় অনেক কোম্পানিতে অভিজ্ঞতার উল্লেখ করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে চাকরি নিয়ে অভিজ্ঞতা অর্জন করেন অন্যান্য কোম্পানিতে চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে এটা বিশাল একটা সুযোগ রয়েছে আপনাদের জন্য। বয়স দেখতে পাচ্ছেন 22 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। একদম কেরিয়ার গড়ার সময় 22 থেকে 30 বছর, এই বয়সে আপনারা যদি কেরিয়ার করতে পারেন অন্যান্য কোম্পানিতে ভালো পদে চাকরি করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল, কোন কোন এরিয়ায় কর্মস্থল রয়েছে দেখতে পাচ্ছেন সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, এইসব এলাকায় আপনারা চাকরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের জন্য আলাদা ভাতা দেওয়া হবে। আপনার নিজস্ব মোটরসাইকেল থাকলে সেখানে আলাদা ভাতা দেওয়া হবে। তারপরে দুই কপি ছবি, এনআইডি কার্ড, শিক্ষাগত সনদের ফটোকপি, আপডেট সিভি সহ সরাসরি সাক্ষাৎকার দিন। এখান থেকে মূলত দেখতে পারেন সরাসরি সাক্ষাৎকারের লোকবল নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই কপি ছবি, এনআইডি কার্ড, শিক্ষাগত সনদের ফটোকপি এবং আপডেট সিভি সহ সরাসরি সাক্ষাৎকারের দিন। এখানে দেখতে পাচ্ছেন মিনিস্টার মেগা শোরুম, 112 এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন তেজগাঁও মোল্লা, তেজগাঁও দেখতে পাচ্ছেন ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর সাক্ষাৎকারের সময় দেখতে পাবেন প্রতি শনিবার ও রবিবার সরাসরি সাক্ষাৎকার সময় সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।